শপিং মল আর অনলাইনের সঙ্গে পাল্লা দিতে ছোট ব্যবসায়ীদেরও আধুনিক হতে হবে। চারদিকে গজিয়ে উঠেছে বিভিন্ন শপিং মল। মলে একটি জিনিস কিনলে আর একটি বিনামূল্যে দেওয়া হচ্ছে। আবার তার সঙ্গে চলে এসেছে অনলাইন ব্যবসা। ফলে ছোটখাটো ব্যবসায়ীদের আজ মাথায় হাত পড়েছে। এই পরিস্থিতিতে টিকে থাকার জন্য ছোট ছোট ব্যবসায়ীকেও আধুনিক হতে হবে। তাদেরও অনলাইন ব্যবসায় প্রবেশ করতে হবে। আর সব ছোট ব্যবসায়ীকে একসঙ্গে লড়াই করার সময় এসেছে। বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির অন্যতম প্রধান কর্মকর্তা পরিমল মিত্র রবিবার এই বক্তব্যগুলো মেলে ধরেন শিলিগুড়ি হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির বার্ষিক সাধারণ সভায়। এদিন হায়দারপাড়া স্বর্ণালী ভবনে সেই সভা অনুষ্ঠিত হয়। সভায় সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি। বক্তব্য রাখেন সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা, অন্যতম কর্মকর্তা বিবেকানন্দ সাহা ওরফে হারাধন, বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিপ্লব রায়মহুরি প্রমুখ। প্রাক্তন সাধারণ সম্পাদক তথা কার্যকরী কমিটির সদস্য নির্মল কুমার পাল, সঞ্জয় সাহা, প্রতাপ কর্মকার সহ আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। সম্পাদকীয় প্রতিবেদনে সুজিত ঘোষ বিভিন্ন বিষয় মেলে ধরেন। এর মধ্যে তিনি জানান, এলাকায় সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাও করতে হবে, রাস্তায় যানজট মুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে ইত্যাদি।
পরিমল মিত্র মহাশয় এবং সবাই সহযোগিতা করবেন, সবাই একটু।
অন্তর অন্তর জেনারেল মিটিং করে একশোটা মার্কেটের সাথে যুক্ত আছি। এই জায়গায় দাঁড়িয়ে আজকে এই মুহূর্ত খুব সুন্দরভাবে যে আমরা তিন বছরের জন্য ইলেকশন ইলেক্টেড করি, আমরা নির্বাচিত হই, ব্যবসায়ীদের বুঝিয়ে দেব। কারণ আমরা প্রথমেই বলছি আমাদের হবে তাদের যে সদস্য ব্যবসায়ীরা আছেন, সদস্য সদস্যরা আছেন, সুতরাং তাদের নিয়ে এবং ব্যবসায়ীদের পক্ষে কাজ করা, ব্যবসায়ীদের কোনো কাজ করতে পারবে না। সেই আমরা নির্বাচনের পরে শপথ যখন নিয়েছিলাম দিয়েছিলাম তখন এই কথাগুলো বলেছিলাম। উনিশশো উনপঞ্চাশ সালে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির নোটিফিকেশন হয়েছিল। উনিশশো তেপ্পান্ন টু আজকে দু হাজার চব্বিশ, এই অল্প সময়ে এই একশো উনিশশো তেপ্পান্ন টু দু হাজার চব্বিশ
নতুন কমিটি তৈরি হওয়ার এক বছর পূর্ণ হলো। এই এক বছরে আমরা কি কি করতে পেরেছি, আর কি কি করতে হবে, কি কি প্রয়োজন আছে, আপনারা পরামর্শ দিবেন এবং আগামী দিনে যাতে আমরা সুষ্ঠুভাবে এই সমিতিটিকে চালাতে পারি তার জন্য আপনাদের সহযোগিতা চাই। এই বলে আমি আমার বক্তব্য।
বাজার, ছোট বড় একশোটা বাজার শিলিগুড়ির বুকে, তার মধ্যে অন্যতম বাজার হচ্ছে হায়দারপাড়া বাজার।
আমার মনে আছে গত বছর এই সময়টা আমরা নির্বাচনের মাধ্যমে এখানে কমিটি তৈরি করি, অনুষ্ঠান আপনারা করলেন। কারণ শিলিগুড়িতে একমাত্র দেখবেন হায়দারপাড়া বাজারই স্বয়ংসম্পূর্ণ বাজার বলতে পারে বিধান মার্কেটের পরেই। কারণ বিধান মার্কেটটা হচ্ছে সরকারি বাজার, এসজেডি মার্কেট, আর হায়দারপাড়া বাজারটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্যবসায়ী সমিতির উদ্যোগে গড়ে উঠেছে। আমরা যাকে শ্রদ্ধা জানালাম, পরিমল দত্ত মহাশয় আমাদেরই বন্ধু ছিলেন, একসাথে সংগঠন করেছি এবং তিনি খুব পরিক্রমা লোক ছিলেন, আপনারা জানেন। আমরা মনে করি শিলিগুড়িতে ছোট বড় একশোটা বাজার, আজ কার যে ইলেকশন নির্বাচনগুলো হয় আমরাই সেটা পরিচালনা করি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে ছোট ব্যবসায়ীর উপরই সবচেয়ে বড় পেশা। আপনারা দেখছেন যে সামনে দাঁড়িয়ে আছে যারা আজকে ব্যবসায়ীরা বসে আছে, পাকা চুল আমার মতো কিন্তু অনেক কমই আছে। সবই সব বেশিরভাগ হচ্ছে যুব সম্প্রদায়ের। কারণ আমরা যত কথাই বলে থাকি আর যত কথাই শুনে থাকি, চাকরি কিন্তু হবে না। তার বিকল্প কি আছে? ছোট ব্যবসা। কারণ আমরা যারা ছোট ব্যবসা করি, শিলিগুড়িতে প্রায় পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার ছোট ব্যবসায়ী আছে। কারণ আমাদের মূলধন কম, পুঁজি কম। সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ির নিচে দোকান বা মার্কেটে একটা দোকান নিয়ে আমরা এই ছোট ব্যবসাগুলো আমরা শুরু করছি। সেই জায়গায় দাঁড়িয়ে হায়দারপাড়া তার একটা প্রকৃত উদাহরণ। আমি আপনাদের প্রত্যেকবার জন্ম সময় থেকে হায়দারপাড়ায় যখন মিহির পাল ছিলেন, ডক্টর হলদার ছিলেন, প্রথম দিকে কথা বলছি, আমাদের government, central government, state government সবাই বিদেশি পুঁজি আমদানি করার আজকে দায়িত্ব দিচ্ছে। তার জন্য আজকে বড় বড় মল তারা মুদির দোকান থেকে শুরু করে জামা কাপড় বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। আমরা খুব দুঃখে দুঃখের মধ্যে কাটাচ্ছি। এই যে ছোট দোকানগুলো, আপনি বলুন এক কেজি চাল লাগবে, ফোন করে দেন, কোনো মলে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে। একটা কাপড় লাগবে, আপনি সেই মল থেকে, বিগ বাজার থেকে বলেন, টাটা, বিড়লা, এরা রিলায়েন্স, তারা ঠিক পৌঁছে দিচ্ছে। আপনার পছন্দ না হলে সেটা ঘুরিয়ে দিচ্ছে।
আমরা তার সাথে পারছি না। আমরা এই বড় বড় যে বাজারগুলো আছে মার্কেটে, তাদের সাথে ছোট ব্যবসায়ীরা টিকতে পারছে না। আমাদের পরিবর্তিত হতে হবে। যেমন আমরা জানি, যারা পড়াশোনা আমরা করেছি, শুনছি যে ডারউইনের সেই প্রবাদ, মানুষকে সবসময় পরিবর্তন, সমাজ ব্যবস্থার সাথে যদি আমি মিলে চলতে না পারি তাহলে বলে আমরা এক হয়ে যাবে ছোট ব্যবসায়ীরা। কি হবে? আমাদের মলে যায় কর্মচারী হতে হবে। আজকে বলছেন প্রত্যেক পাড়ায় পাড়ায় মল তৈরি হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে আমাদের যদি ঐক্যভাবে আমরা এই পঁচিশ থেকে সাতাশ হাজার ছোট ব্যবসায়ীরা একসাথে চলতে না পারি তাহলে আমাদের হচ্ছে সমূহ বিপদ। এই জিনিসটা কিন্তু আমার আমাদেরকে মাথায় রাখতে হবে। কারণ যখন তাদের পারবো না, কারণ যারা এই বড় বড় মেগা মার্ট, ওয়ালফোর্ড থেকে শুরু করে আজকে টাটা, রিলায়েন্স সবাই নেমে গেছে, তারা একটা কম্পিউটার কোম্পানির কাছ থেকে এক এ টাইম গ্রস মাল কিনে নিয়ে আসছে। নিয়ে আর আমরা কি করছি? আমরা ছোট দোকানদার ডিস্ট্রিবিউটরের কাছ থেকে মাল নিচ্ছি। একজন সিএনএফ এর কাছে, তারপরে একজন আছে, তারপরে একজন আছে। আর রিটেলের কাছে যখন মালটা পৌঁছচ্ছে তখন পাঁচ হাত হয়ে পাঁচটা হাত ঘুরে ঘুরে রিটেলের কাছে যাচ্ছে। কারণ এই পাঁচজন যারা মাঝে আছে, মিডিয়া, মিডিয়া যাকে বলে, আমরা তাকে বাংলা কথা বলে মিডিয়া, আমাদের কাছে মাল পৌঁছানোর মিডিয়া এরা। সিএনএফ মাল আনছে কোম্পানি থেকে, ডিস্ট্রিবিউটাররা দিচ্ছে, তার পৌঁছচ্ছে। আর যখন বড় বড় কোম্পানিগুলো আজকে প্যান্টালুন থেকে আরম্ভ তার কোম্পানি থেকে একটা জিনিস দেখবেন যে ঠিক একটা হরলিক্সের সাথে একটা হরলিক্স ফ্রি দিচ্ছে, বড় বড় আজকে যখন মলে যাবেন পেয়ে যাচ্ছে, তারা দিচ্ছে, তখন দেখবেন ঠিক। আর আমরা যারা ছোট ব্যবসায়ীরা, আমরা পাঁচ টাকার বেশি একটা হরলিক্সে লাভ করতে পারি না, পাঁচ থেকে সাত টাকার বেশি লাভ করতে পারি না কিন্তু আমরা। কিন্তু ওরা একটার সাথে কিভাবে দেখবেন, যখনই এক্সপায়ারি ডেট প্রায় শেষের মুখে আছে, এক মাস বা এক মাস বা পনেরো দিন এক্সপায়ারি ডেট, তারা ওই মালটা টোটালি একটা কিনে নিয়ে আসতেছে কোম্পানির কাছ থেকে, তারা একটা কম দামে কিনে নিয়ে আসছে, তারা একটার সাথে একটা দিয়ে দিচ্ছে। এবং যারা সাধারণ ক্রেতা, সাধারণ মনে করছে মলে গেলে তো আমি একটার সাথে একটা, তাহলে আমার বাজারে আমার পাড়ার দোকানে আমি কেন মালটা কিনবো? এই যে অসুবিধাগুলো সৃষ্টি হয়েছে, আমরা বিভিন্ন সময় আপনাদের যারা আছেন এখানে কর্মকর্তা, আমরা অলরেডি দু তিনটে সেমিনার করছি অনেক বড় বড় লোকদের নিয়ে, এ ব্যাপারে কি করা যায়, আমাদেরও আপগ্রেড হতে হবে, ছোট দোকানদেরও আপগ্রেড করতে হবে, অনলাইনের মাধ্যমে ব্যবসা কেনা বেচা আমাদেরও শিখতে হবে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আজকে এক বছর পূর্ণ হলো, তার
কাছে ই করে আমি আমার প্রতিবেদন শুরু করছি। সবাই সুস্থ ভালো আছেন তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি শুরু করছি প্রতিবেদন আজকে। হ্যাঁ, মাননীয় সদস্য সদস্য এবং অতিথিবৃন্দ, হায়দরপাড়া বাজার এলাকার সকল মাছ, মাংস, ফল, সবজি, মুদিখানা, ওষুধ, কাপড়, দশকর্মা স্টেশনের অনন্য ব্যবসায়ী সদস্য সদস্যবৃন্দ, শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সম্মানীয় অতিথিবৃন্দদের আজকের এই বার্ষিক সাধারণ সভা উপস্থিত থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই সকল ব্যবসায়ী সদস্য সদস্যদের। আপনারা জানেন যে গত গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতি পরিচালনায় নির্বাচনের মাধ্যমে সাঁইত্রিশ জনের মধ্যে পনেরো জন সদস্য বিজয়ী হন। বিজয়ী সদস্যকে নিয়ে গত পাঁচই মার্চ দুই হাজার তেইশ ইংরাজি তারিখে তিন বছরের জন্য কার্যকরী কমিটি গঠিত হয়। পরবর্তীতে আরও দুজন সদস্যকে অফ করা হয় এবং এগারো জন সদস্য বিশিষ্ট উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়। কাজের সুবিধার্থে পনেরো জন সদস্যকে নিয়ে একটি উপসমিতি গঠন করা হয়। বর্তমানে সমিতির প্রত্যক্ষ পরোক্ষ সদস্য সদস্য সংখ্যা প্রায় ছয়শো জন। আমাদের ব্যবসায়ীদের মধ্যে বিভিন্ন সমস্যা রয়েছে। যারা বাজারের স্টলে ব্যবসা করেন তাদের সমস্যা একরকম, আবার যারা নিজস্ব বা ভাড়ার ভিত্তিতে পাকা দোকানে ব্যবসা করেন তাদের সমস্যা একরকম। মেন রোডের দুই ধারে বাইরে থেকে আসা কিছু হকাররা রাস্তা দখল করে করা প্রচন্ড ট্রাফিক জ্যামের ফলে একদিকে যেমন পথচারী ও ক্রেতা সাধারণত অসুবিধা পড়তে হয়, অন্যদিকে আমাদের বাজারের ব্যবসায়ীরা চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে। অবিলম্বে প্রশাসনকে এই ব্যাপারে হস্তক্ষেপ নিতে হবে। সংগঠন উনিশশো তিরাশি সালের কয়েকজন সদস্যকে নিয়ে পথ চলা শুরু হলে বিগত নির্বাচনে প্রায় চারশো চারশো পঞ্চাশ জন সদস্য এবং